এবার আধার বাতিলের চিঠি পৌঁছল মালদাতে। প্রসঙ্গত, কিছুদিন যাবৎ রাজ্যের বিভিন্ন এলাকায় আধার বাতিলের চিঠি পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছে অনেক পরিবার। সেই তালিকায় এবার যোগ হলো মালদার হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বক্সিনগর খোট্টাপাড়া এলাকার এক পরিবার। ওই এলাকায় পাপ্পু পালের পরিবারের তিনজনের নামে সংশ্লিষ্ট দপ্তর থেকে চিঠি এসেছে আধার কার্ড বাতিলের কথা জানিয়ে। চিঠি পেয়ে দিশেহারা হয়ে পড়েছে ওই পরিবার। যদি আরো ক্ষতি হয় এমন আশঙ্কায় আতঙ্কিত পরিবার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে আসতে চাননি। তাদের পাশে দাঁড়িয়েছেন প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় তৃণমূলের এক নেতা অমৃত হালদার। তার কাছে ওই পরিবার তাদের সমস্যার কথা তুলে ধরে জানিয়েছেন, আমরা দীর্ঘদিন বছর যাবৎ এখানে বসবাস করছি, ভোট দিচ্ছি, রেশন পাচ্ছি, রয়েছে voter card, ration card, PAN card সহ বিভিন্ন নথিও। এরপর কিভাবে আমাদের আধার বাতিলের চিঠি এলো তা বুঝতে পারছি না। বুঝতে পারছি না এখন কি করব। সমস্ত নথি আধার লিঙ্ক করা আছে, তাহলে তো ব্যাংক অ্যাকাউন্ট থেকে অব্যবহৃত মোবাইল নম্বর সবকিছুই বাতিল হয়ে যাবে। বাতিল হবে রেশন কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য নথিও। কেন এমন হলো? অমৃতবাবু এমন ঘটনার কথা স্বীকার করে জানিয়েছেন, তিনি ওই পরিবারের পাশে থেকে সব রকম সহযোগিতা করবেন। আধার কার্ড পুনরায় যেন অ্যাক্টিভ করা হয় সেই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সমস্যার কথা তুলে ধরবেন। ঠিক কি বলেছেন অমৃত হালদার শুনে নেব।
সে যে আধার কার্ড বাতিল হচ্ছে, কি ব্যাপারটা আজই এসছে শুনলাম।
হ্যাঁ, এটা গতকালকে চিঠি এসছে ওনাদের বাড়িতে, তারপরে আমার কাছে গেছিলো, আমার কাছে চিঠিগুলো নিয়ে গেছিলো। দেখলাম এক পরিবারের তিনজনের তিনজনের আধার কার্ড বাতিলের, এটা আমি ভালো করে দেখলাম পড়ে যে তাদের নাকি এই india তে থাকার পেপারসপত্র ফুলফিল নেই বলে তার জন্য আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। সেটা নিয়ে আমরা আমি আমাদের দলগতভাবে, আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু ব্লকের দায়িত্বে আছি কমিটিতে যুব, তো সেখানে আমরা দলগতভাবে জানিয়েছি, আমাদের এখানে যে ব্লক সভাপতি আছে তাকেও জানানো আছে এবং আমি প্রশাসনের কাছেও এটা নিয়ে যে প্রশাসন কর্তৃপক্ষ আছে তাদের কাছে তুলে ধরবো যে এই যে আধার কার্ড বাতিলের তাদের যে সমস্যা হবে, যে সমস্যা যেন না পড়ে, তারা যেন কোনো রকম সুযোগ সুবিধা বা আমাদের সরকারি প্রকল্প সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রশাসন থেকে শুরু করে আমরাও তাদের পাশে আছি।
একটা জিনিস দেখা গেল যে ওনাদের তো সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, তবু কেন আধার কার্ডটা, মানে অনেক ওনার রেশন কার্ড, ভোটার কার্ড সবই তো আছে ওনাদের।
হ্যাঁ, সেটাই, ওনার ভোটার কার্ড এবং আধার কার্ড যখন প্রথম হয় তখন থেকে ওনাদের আধার কার্ড করা এবং তাদের নিজস্ব বাড়ি থেকে শুরু করে আধার, রেশন কার্ড, ভোটার কার্ড সব সম্পূর্ণ আছে। তবুও কেন হলো এটা আমাদের জানা নেই, এটা আমাদেরও জানতে হবে কেন বেছে বেছে ওনাদেরকেই এলো।
কয়জন?
আমাদের এই এলাকাতে তিনজনের আদিবাসী।
আদিবাসিন্দা তো ওনারা এখানে। আপনার নাম আর দেই।
অমৃত হালদার, আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিলাম, আমি হরিপুর ব্লকের যুব সহ সভাপতি তৃণমূল কংগ্রেস।
কিভাবে দেখছেন মম আচ্ছা দলগতভাবে?
হ্যাঁ, এটা দলগতভাবে আমরা দেখেছি, কালকেও দেখেছি আমরা, মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে কোনো সমস্যা হবে না, যে আমাদের দল পাশে আছে, যদি কোনো কারণে মোদী সরকারের যে বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আধার কার্ড বাতিলও করে দেয়, তার জন্য আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে নতুন কোনো প্রসেসে আধার কার্ড বানিয়ে দেবেন। তার জন্য আমরা নিশ্চিত আছি যে আমাদের পশ্চিমবাংলায় যারা বসবাস করি, পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না, তার জন্য আমাদের নেত্রী আছেন।
তুমি
হ্যাঁ, এটা আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী উনি বলেছেন যদি আধার কার্ড কোনো কারণে বাতিলও করে দেয় সেন্ট্রালের বা আধার ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের কোনো ইয়ে থেকে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো সমস্যা হবে না। তারা আলাদা পোর্টাল খুলে তাদেরকে বন্দোবস্ত করে ব্যবস্থা করবেন।
মানে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে,
বিভিন্ন সুযোগ সুবিধা অবশ্যই পাবেন, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন না, এই আশ্বাসটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন।
কতটা আ- আতঙ্কে রয়েছেন ওই পরিবার?
হ্যাঁ, পরিবারটা প্রচণ্ড আতঙ্কে। কালকে চিঠি পাওয়ার পরেই আমার কাছে গেছিলেন, আমার সঙ্গে পরামর্শ করলেন, আমি তাকে পরামর্শ দিলাম যে কোনো ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আমরা দলগতভাবে এবং প্রশাসনগত জানিয়েছি, তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি।
কোথায় বাড়ি আর কি নাম ওদের?
এটা বক্সিনগর খোট্টাপাড়া পড়ে, খোট্টাপাড়া, তাদের আইহো গ্রাম পঞ্চায়েত, আইহো অঞ্চল।
কোন অঞ্চল? কি নাম?
একজনের নাম আছে চামেলি পাল, তার দুই ছেলে পাপ্পু পাল এবং শ্রাবণ পাল, তাদের আধার কার্ডগুলোই ডিঅ্যাক্টিভেটেড চিঠি পেয়েছে।
আপনার নাম পরিচয়?
অমৃত হালদার, আমি আইহো গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং হরিপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.